গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এই ব্লগটা হয়েছে গুয়াহাটির লাস্ট ব্লগ। এটা আমার গুয়াহাটির লাস্ট দিন, এখন আমি চলে যাব শিলং। তো শিলংয়ে আমার মানে গুয়াহাটির লাস্ট ডে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো খুবই ঠান্ডা পড়েছে এখানেও। ঠান্ডা পড়তে মিনিমাম শিলংয়ের মতো তো নাই, মানে সোয়েটার ছাড়া থাকা যাচ্ছে এরকম ঠান্ডা আর কি। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে তো ভাবলাম যে কটা কাপড় নেবো, কাপড় উপর তোলার আছে, ছাদে দিয়ে গেছিলাম গতকাল, আর তোলা হয় না আর কি। তো এই জন্য এখন যাচ্ছি ছাদে কাপড় তুলতে। তো সবাই ঘুমিয়ে আছে, এখন বাজে মনে হয় ঘড়িতে সাড়ে আটটা থেকে নটা, যেহেতু ঠান্ডার দিন তো, তো সেই জন্য সবাই আর কি আস্তে ধীরে লেট করে করে উঠছে। তো আমিও উঠে গেলাম, দিদিও উঠে গেছে, আমিও উঠে গেলাম। উঠে এখন যাচ্ছি ছাদে, ভাবলাম যে কাপড়গুলো নিয়ে চলে আসি, আর চলে যাবো তো আজ, তো সেই জন্য কাপড়গুলো তুলতে চলে আসলাম আর কি। তো কাপড় তোলা হয়ে গেছে আমার। আর দেখো ওয়েদার কীরকম, মানে বেশি রোদও নেই বা বেশি বৃষ্টি, মানে বৃষ্টি বলছি, বেশি কুয়াশাও নেই, মানে ঠান্ডা, মানে ঠিক, মানে আমার গুয়াহাটির ওয়েদারটা না খুবই ভালো লাগে, মানে এই সিজনে, গরমের দিনে না, এই সিজনে গুয়াহাটির ওয়েদারটা খুবই ভালো লাগে, মানে আরাম শান্তি আর কি। আর শিলংয়ে এই সময় মানে বাঁচার মানে অবস্থা করে না, মানে এরকম অবস্থা ঠান্ডা, না খেতে ইচ্ছা করে, না কোথাও যেতে ইচ্ছা করে, কিচ্ছু করতে ইচ্ছা করে না শিলংয়ে। আর শিলংয়ে আবার কি হয়, গরমের দিনে আবার এই ওয়েদারটা থাকে। আর শিলংয়ের মানে এই ওয়েদারটা, গরমের দিনের ওয়েদারটা খুবই ভালো। আর গুয়াহাটিতে এই যে কি মানে এখনের সিজনের ওয়েদারটা খুবই ভালো। তো এখন আমি কাপড় চোপড় নিয়ে যাব ঘরে। আর পাম্মি আমাকে বলছে, আমি দেখো মিমি ইয়ে কি ব্রাশ করছে না, তো প্রাক্ষী, তো প্রাক্ষীকে বলবো গিয়ে ব্রাশ করার জন্য।
করছে না ব্রাশ,
আসবো না।
আর ওদের পুষি কি করছে দেখবে, ওদের পুষি সকালবেলা উঠেই ওর খাওয়া লাগে, ওর প্যাকেটটা যে থাকে ড্রয়ারের ভিতরে, ও দেখাবে ওটা দেওয়ার
ধরো মামি এসে কিছু বললে আমি বলবো।
আমি বলছি ব্রাশ করে খেলে নাও, কিছু হবে না।
জন্য ওকে।
উঠো তো
ওখানে যাবো খেলে
প্রাক্ষী, আ প্রাক্ষী, তুমি ব্রাশ টাশ করবে না? দরজা ফেলাচ্ছি যে পুষিয়া। হ্যাঁ কি কি খায়, কি খায় পুষি এখানে?
জলটা ছাড়াই
ও এটার ভিতরে কি আছে বলেছে পুষি। কি পুষি? ও এটা খুলবো, আচ্ছা চলো খুলি। সামনে যাও। কি আছে এটার ভিতরে? কি আছে?
ঠিক আছে,
ও বাটির নিচে যাচ্ছ? হ্যাঁ
দেখি দেখি দেখি
ও
উঠাও বলছি।
হ্যাঁ,
বালোটা কি বালোটা কি বালোটা কি তুমি খারাপ করছো যে? দাঁড়াও না, এমনি করবে না, চোখ বন্ধ করে
ওর প্লেট কোনটা?
এই দেখো প্লেট, পাম্মির খেলনা বাটির প্লেট।
তোমাকে টেরা হতে বলিনি, সিধা হয়ে চোখ বন্ধ করে রাখো।
শেষ হলে শেষ হলে দাঁড়াও তো, যাও খাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়াও দাঁড়াও না।
তো করলো ওর ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্ট আমরাও করে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে দেখাইনি আর কি, ভুলে গেছি ভিডিও করতে। আর এখন যাব আমরা বাজারে। বাজারে বলতে দিদি সবজি আনতে যাবে, তো দিদির বাজারটা মানে আশপাশের বাজারটা দেখে আসবো। আর আমরা শিলং চলে যাবো এখন বারোটার দিকে। আর <laughs> এই দেখো পুষি কি করছে, ওকে লাথি দিয়েছে, কারণ ও কোথা কোথা থেকে রুটি নিয়ে চলে আসে, ঘরে দিলে রুটি খায় না, আর কোথা কোথা থেকে রুটি নিয়ে চলে আসে, ওই ডোরমেটের মধ্যে রুটি এনে ফেলেছে। তো দিদি ওকে দিয়েছে লাথি। এমনিতে কিন্তু খুবই পাকা, ওর সকালবেলা উঠলেই ওর লাগবে পেডি, মানে পেডিগ্রি যেটাকে বলে, ও খাওয়ার জিনিস, ওর ওইটা সকালবেলা উঠে দেখাবে, ড্রয়ার দেখাবে ও। তো এখন যাচ্ছি আমরা বাজারের দিকে, ওর দিদির আশপাশের বাজার দেখি কিরকম, ওইখানে নাকি খুব কম কম দামে সবজি পাওয়া যায় এরকম আর কি। আর গুয়াহাটিতে প্রায় জায়গাতে এরকম বসে নিয়ে নিয়ে বসে আর কি সবজি কম কম দামে। আমাদের শিলংয়ে তো সেই উপায় নেই, আমাদের শিলংয়ে তো যা প্রাইস, মানে যে প্রাইস সেই প্রাইসই কিনতে হবে, কোনো কমানো বাড়ানো এইসব কিছু নেই, পারলে বরং বাড়িয়ে নেবে, কমিয়ে আর নেবে না। তো আমাদের শিলংয়ের এখানে তুলনায়, শিলংয়ের তুলনায় এখানে খুবই ভালো, মাছ সবজি সব কিনা খুবই ভালো। আর আমাদের শিলংয়ে তো মানে ফিক্সড, এটা বলেছি তো বাস এটাই, আর নিলে নাও না নিলে নেই। তো ওই জন্য বলছে দিদি চল দিকে গিয়ে দেখে আসি। তো এখন যাচ্ছি আর কি আমরা। তো দেখি, আমি ভাবলাম যে যাবো যখন বারোটার সময় তো চল, আর আমার থ্রেডিং করানো আছে, তো এই জন্য বেরোয়েছি অ্যাকচুয়ালি ওদের সাথে, তাহলে যেতাম না, তো আমার থ্রেডিং করানো আছে বলে যাচ্ছি। আর এই দেখো আমরা ঢুকে গেছি এক গল্লির দিকে, আর মা চলে গেছিলো আরেক গল্লির দিকে।
কোথায় চলে গেছিলে? হ্যাঁ, কোথায় চলে গেছিলে বলো?
হুম, মন্দির ওরা জিজ্ঞাসা ও কেন
ও কিতা জিজ্ঞেস?
এখনো করতে লাগবে।
ও হুম
শুকাই গেছে দাদা।
হুম কয়লার খনি দেখো কেন না ওটাই।
ভাই।
গাজর দশ, গাজর দশ।
কোথাও লই আমি কিলো লই না।
বিশ টাকা করলে হয়তো পাঁচ কুইন্টাল বেচা পঞ্চাশ টাকা কেজি আসলাম লোকাল খিরে।
দশ টাকা কিলো লাগো। আমি তোমার কাছে সবসময়
আমার এই যে ঠুকলা নিলে টুকলা বান্ধাতে নেবো। হ্যাঁ, এটা এটা আছে বিশ টাকা দিও।
দশ টাকা লাগো খাবো।
বিশ টাকা করে বেচলেও তো আরো দুই ঠেলে বেচা যেত। ওই যে ঠোঙা নেন দশ টাকা ঠোঙা, ওই জন্য।
কিমান চাওকচোন?
এক কিলো দশ, এক কিলো দশ, এক পোৱা বিশ, লওক, এক পোৱা বিশ, আধা কিলো ত্ৰিশ।
এক বিশ। কিলো কত? পঞ্চাশ টাকা। একটা হ্যাঁ, একটা পঞ্চাশ টাকা।
তো এখন চলে যাচ্ছি, দিদিরা সবজি কিনছে, এখন আমরা চলে যাচ্ছি। আমার অল্প পার্লারে যাওয়ার আছে থ্রেডিং করার জন্য, তো সেই জন্য এখন যাচ্ছি পার্লারে। আর দিদিরা এখন সবজি কিনছে, দিদিরা বলছে তোমরা যা পার্লারে, আমরা বের হয় না হয় তোদের সাথে দেখা হয় যদি তাহলে হবে আর কি। তো এখন আমি চলে যাচ্ছি পার্লারে। আর এখন বাজে বোধহয় বারোটা, আমার একটার দিকে বেরোতে হবে। আর শিলং থেকে থ্রেডিং করে আসবো আসবো বলে শিলংয়ে আর থ্রেডিং করা হলোই না, যেহেতু অফিস, অফিসের জন্য টাইম পাওয়া যায় না। আর সানডে, সানডে দোকানও বন্ধ থাকে আমাদের এখানে, সেই জন্য আর মানে শিলংয়ে করবো করবো বলে আর করা হয়নি আর কি। তো গুয়াহাটি আসলাম, গুয়াহাটি আসার পর ভাবলাম যে না করিনি। আর আগেও দুদিন থেকে বল বলছি যে করবো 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 করবো, করার হচ্ছে না। তো থ্রেডিং ওয়েডিং করে এখন আমরা বের হয়ে যাবো, যাবো অল্প ফুচকা খেতে। ম্যাম বলছে অল্প ফুচকা খাবে, তো আমি বলছি তো চল ফুচকা খেয়ে নিই। তো কোন দিন থেকে গতকালও বলছিল ফুচকা খাবে ফুচকা খাবে, যেহেতু দিন আমরা মানে মৃত্যুঞ্জয় মন্দিরে গিয়েছিলাম, আর সেদিন আর খাওয়া হলো না, যেহেতু লেট হয়ে গেছে আর খাওয়াই হলো না। তো সেই জন্য আর মানে ওকে বললাম যে না, ও বলছে তুই তো চলে যাবি এখন ঘরে, তো আমাকে ফুচকা খাইয়ে যা। তো আমি বলছি ঠিক আছে। এখন দুজনে মিলে ফুচকা খাচ্ছি আর কি। আর মারা রয়েছে এখন সবজি কেনাতে। আর এখন ওনারা বেরোবে যখন, মানে যাওয়ার সময় চলে গেছে না না গেছে না বুঝতে পারছি না, মানে ঘরে চলে গেছে কি না দিদি আর মা, না যায় নাই বুঝতে পারছি না। তো বলছিল তুই খা, আমি বলছিলাম না খাবো না। তো বলে তুই যেটা খাবি ওখান থেকে দুইটা খেয়ে নেবো আর কি আমি। তো বলছে ঠিক আছে। আর গুয়াহাটির ফুচকাগুলো আমার কাছে খুব ভালো লাগে, শিলংয়ের ফুচকার তুলনায় আমার গুয়াহাটির ফুচকাগুলো খেতে খুবই টেস্টি কিন্তু হয়, খুবই টেস্টিভাবে বানায়। শিলংয়েরগুলো আমার কাছে এত ভালো লাগে না ফুচকা, গুয়াহাটিরগুলো কিন্তু খুবই টেস্টি হয়। তো এখন ফুচকা খাবো, ফুচকা খেয়ে স্নান টান করে চলে এসেছি, ফুচকা খাবো, ফুচকা খেয়ে বেরোয় যাবো। আর এখন দিদি, দিদি আর মা আসছে টমটম দিয়ে, রাস্তার মধ্যে দেখা হয়ে গেছে। আর দেখা হয়ে আমাদেরকে বলছে উঠে যায়, প্রায় এসে গেছিলাম বাড়ির কাছে, তো এখন বলছে উঠে যায়।
এটা খাবো কথা ফের দেখে যাচ্ছি আমরা পাশে আর বাচ্চা কি তো করে বাচ্চার অবস্থা দেখো। আলু আঙ্কল, আলু আঙ্কল और পেঁয়াজ আন্টি। ওই যে আগে ভিন্ডি বলছি আর টমেটো বেশি। মায়ের বিরিয়ানি বানাবে আমাদের চিকেন।